মূলত ডায়াবেটিস চিকিৎসায় শুধু সবচেয়ে গুরুত্বপূর্ণ না, আমি বলবো অত্যাবশ্যক অনুষঙ্গ হচ্ছে সমন্বিত চিকিৎসা পদ্ধতি। এটি কি? এটি হচ্ছে একজন রোগীর সামগ্রিক রোগ বিবেচনা করে, তার অন্যান্য কি কোমরবিডিটি আছে এগুলো সব বিবেচনা করে ওই ব্যক্তির জন্যে আমি বলবো শুধু সঠিক না, সবচেয়ে উপযোগী চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করা, এটাই হচ্ছে সমন্বিত চিকিৎসা পদ্ধতি। আমরা জানি যে ডায়াবেটিসে যে সায়েন্টিফিক বা অথেন্টিক চিকিৎসা পদ্ধতি রয়েছে তার অনেকগুলো চয়েস রয়েছে, অনেকগুলো সেক্টর রয়েছে। সেটা খাদ্যাভ্যাস থেকে শুরু করে জীবনাচরণের পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুখের ওষুধ, ইনসুলিন, সেটারও অনেক রকম রয়েছে, ইনজেকশন রয়েছে, ইনসুলিন পাম্প পর্যন্ত রয়েছে। তো প্রশ্ন হচ্ছে ওখানটাতে, তাহলে আমরা এতগুলো চয়েসের মধ্যে কোন পেশেন্টের জন্য আমরা কোনটাকে চয়েস করব? এটা ডিপেন্ড করে, অলরেডি ইন্দ্রজিৎ স্যার বলেছেন যে ডায়াবেটিস রিলেটেড অনেকগুলো ফ্যাক্টর আছে। এর পাশাপাশি ডায়াবেটিস রোগীর অন্য কি কি রোগ আছে সেটাও একটা বড় ভূমিকা পালন করবে আমাদের ওই চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করবার জন্য। প্রথমে আসি, আমরা এটাকে বলি যে কম্পেলিং ইন্ডিকেশন, মানে যেখানে অগ্রাধিকার ভিত্তিতে আমরা কিছু কিছু চিকিৎসা পদ্ধতিকে বিবেচনা করে থাকি। যেমন ধরুন একজন ডায়াবেটিসের পেশেন্ট, আর সাথে তার স্থূলতা রয়েছে, স্ট্রোক রয়েছে, হার্ট বা হৃদরোগ রয়েছে, হার্ট ফেলিউর রয়েছে, বা কিংবা কিডনি রোগীর কিডনির সমস্যা রয়েছে, ইভেন কি আমি বলতে পারি যে ফ্যাটি লিভার অথবা স্লিপ অ্যাপনিয়া রয়েছে। এই যদি আমি সহরোগগুলোর কথা বলতে চাই, তাহলে আমরা আসলে অগ্রাধিকার ভিত্তিতে দেখা যায় নতুন যে ওষুধগুলো এসছে, সিমাগ্লুটাইড, টিরজেপাটাইড বা এম্পাগ্লিফ্লোজিন, এই জাতীয় ওষুধগুলোকে আমরা একটু অগ্রাধিকার ভিত্তিতে দিই। এই কারণে সহরোগের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তার ঠিক বিপরীত চিত্র আমরা দেখতে চাই, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি কন্ট্রাইন্ডিকেশন বা খুব সাবধানতা থাকা, বিরত থাকা অথবা পরিহার করা ওই চিকিৎসাগুলো। যেমন ধরুন একজন ডায়াবেটিসের পেশেন্ট, তার বারবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে, বারংবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে অথবা জেনিটাল ইনফেকশন হচ্ছে, সেই ক্ষেত্রগুলোতে অ্যাটলিস্ট আমরা এম্পাগ্লিফ্লোজিন জাতীয় ওষুধটা পরিহার করব। আবার মনে করুন একজন পেশেন্টের বা ডায়াবেটিক পেশেন্ট সাথে তার আমরা যেটাকে বলতে চাই যে অগ্নাশয়ের প্রদাহ আছে অথবা রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ একদম মাত্রাতিরিক্ত বেশি আছে, তাহলে ওই মুহূর্তে ওইগুলো চিকিৎসা না করা পর্যন্ত আমরা সিমাগ্লুটাইড, টিরজেপাটাইড এই জাতীয় ওষুধগুলো পরিহার করব। একইভাবে একটা একটা পেশেন্টের মনে করেন আজ একদম এন্ড স্টেজ বা শেষ পর্যায়ে কিডনি রোগী অথবা লিভারের সমস্যা আছে অথবা দীর্ঘমেয়াদী তার অনিয়ন্ত্রিত এবং তীব্র শ্বাসকষ্ট আছে যার কারণে তার অক্সিজেন লেভেলও কমে যাচ্ছে, সেই পেশেন্টগুলোর ক্ষেত্রে কি আমরা ইভেন মেটফরমিন জাতীয় ওষুধটাকেও আমাদেরকে পরিহার করতে হবে। আবার ধরুন একটা একজন ডায়াবেটিক পেশেন্টের অতি উচ্চ ঝুঁকি আছে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার জন্য, অতীতে তার বারবার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে অথবা ভবিষ্যতে তার সুগার কমে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, তো সেক্ষেত্রে আমরা কিছু কিছু সালফোনাইল ইউরিয়া জাতীয় ওষুধ এবং ক্ষেত্র বিশেষে আমরা ইনসুলিনটাকেও ওই মুহূর্তে পরিহার করতে পারি। তার মানে হচ্ছে এছাড়া আরেকটা ক্ষেত্র আমি একটু বলতে চাই, যেমন কিছু কিছু ক্ষেত্র, যেমন একজন গর্ভবতী মহিলা অথবা এমন একটা কন্ডিশন যে ভাই হঠাৎ করে যদি খুব আমি বলবো যে তীব্র অসুস্থতা জড়িত কারণ হয়, যেমন মনে করুন একজন পেশেন্টের অ্যাকুট এমআই হয়েছে, ইভেন আমরা এখন যে পেশেন্টগুলো বেশি পাচ্ছি যে ডেঙ্গু শক সিনড্রোমের পেশেন্ট আসছে, এই ধরনের পেশেন্টগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা যদি আমি বলি যে এই সহরোগের ক্ষেত্রে কোন চিকিৎসাটা আমার আগে আসবে, ডেফিনেটলি ইনসুলিনটাকে আমরা এখানে মূলত প্রেফার করব। মূল কথা হচ্ছে একজন চিকিৎসক, তিনি এমবি, তিনি জেনারেল প্র্যাকটিশনার থেকে শুরু করে আমাদের যারা এন্ডোক্রাইনোলজিস্ট আছেন তাদের পর্যন্ত যিনি ডিল করুন না কেন, একটা পেশেন্টের সামগ্রিক সকল রোগ বিবেচনা করে তার জন্য কোনটি সমন্বিত চিকিৎসা পদ্ধতি হবে তার সঠিক চিকিৎসা পদ্ধতি এবং একই সাথে সুপরামর্শ প্রদান করবেন, এই প্রত্যয় জ্ঞাপন করছি। এবং এর সাথেই আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে নিরন্তর শুভেচ্ছা।